গত কয়েকদিন ধরে অভিনেতা রণজয় বিষ্ণুকে নিয়ে একের পর এক বিষোদ্গার করে চলেছেন তার প্রাক্তনী এরা। তার প্রাক্তনী শুরুটা করেছিলেন তার প্রাক্তন প্রেমিকা অভিনেত্রী সায়ন্তনী গুহ ঠাকুরতা, তারপর সোহিনী সরকার। সম্প্রতি তিনি সঙ্গীতশিল্পী শোভনকে বিয়ে করেছেন। সব মিলিয়ে একের পর এক বিষোদ্গার যখন করছেন, কার্যত চুপই ছিলেন রণজয় বিষ্ণু। অবশেষে মৌনতা ভঙ্গ করলেন, ভাঙলেন তার মৌনতা এবং সামাজিক মাধ্যমে তীব্র লম্বা পোস্ট করলেন। সেখানে তিনি কি লিখলেন রণজয় লিখছেন, বিগত দিনের বেশ কিছু খবরে আমি এবং আমার পরিবার ব্যথিত ও মর্মাহত। আমরা পরিবার হিসেবে প্রস্তুত ছিলাম না এরকম অনভিপ্রেত ও কিছু ঘটনার জন্যে, যে ঘটনাগুলিতে আমারও আমার পরিবারের মানসিক শান্তি বিঘ্নিত, আমার কর্মজীবন ক্ষতিগ্রস্ত। যে সমস্ত মানুষজন আমাকে নিয়ে বিভিন্ন কাল্পনিক ঘটনা, বক্তব্য সামাজিক মাধ্যম বা সংবাদ মাধ্যমের কাছে অবতারণা করেছেন এবং বর্তমান সময় গুরুত্ব পাওয়ার জন্য করুণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তাদের প্রতি আমার পূর্ণ সমবেদনা রইল। তবুও শুধুমাত্র প্রচারের লোভে আমার ব্যক্তিগত জীবনকে এভাবে যারা ক্ষতিগ্রস্ত করেছে এবং আমার পরিবারকে যারা সকলের সামনে এভাবে ছোট করলেন, আমার এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতেই হবে। কারণ আত্মলোভী এসব কিছু মানুষ হঠাৎ অতীতের কবর করে কিছু মিথ্যে ঘটনার অবতারণা করে শুধুমাত্র আমাকে ছোটো করছে না, অপমানিত করছে না, করছে আমার পরিবারকে অপমানিত করছে। পাশাপাশি রণজয় আরও লিখলেন যে আমি জানি সামাজিক সোশ্যাল মিডিয়া বা সামাজিক মাধ্যম বা সংবাদ মাধ্যমে তার প্রত্যুত্তর দেওয়া সম্ভব না, কারণ আমার বিরুদ্ধে এই কথা বলা প্রতিটা কথাগুলো ক্রিমিনাল অফেন্স এবং কথাগুলো যদি সত্যি হয় তাহলে আমি অপরাধী, এই অপরাধের সঙ্গে যুক্ত। তাই এই সমস্ত মিথ্যে কথার উত্তর আমি আইনি পথেই দেবো এবং শুধুমাত্র প্রচারের লোভে যারা এই অন্যায় ক্রমাগত করে চলেছেন তাদের যাবতীয় উত্তর আমি আইনি পথেই এবার দেবো। সব মিলিয়ে নিজের এই অপমানের জবাব কি তাহলে আইনি পথে দিতে চলেছেন সোহিনী বা সায়ন্তনীর বিরুদ্ধে? এর উত্তর তো সময় দেবে সব, কিন্তু তার এই আইনি হুঁশিয়ারি কার্যত এক নতুন চ্যালেঞ্জের সামনে ফেলবে যে আগামী দিনে অভিনেত্রী সোহিনী বা সায়ন্তনীকে কথা বলাই যায়। তার এই উত্তরে বা তার আগামী পদক্ষেপে আগামী দিনে কী করেন সায়ন্তনী বা সোহিনী, সেটাই এখন দেখার।